Hello guys, this is Shoaib Khan Utshas and you are most welcome to my channel. I hope all of you are doing well. এখন আমি যাচ্ছি একটু দিয়াবাড়ির দিকে। As you can see, দিয়াবাড়ির সেই বিখ্যাত রোড। অ্যান্ড দিয়াবাড়ি যাচ্ছি একটা কাজে, কাজটা আপনাদের সাথে শেয়ার করব দিয়াবাড়ি একবারে পৌঁছায়। বাট তার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি আর ট্যুরে যাওয়া হচ্ছে না, এই মান্থেও আসলে ট্যুরে যাওয়া হবে না I think. আসলে আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। এখন যদি আমরা ট্যুরে যাইতাম তাহলে বন্যার মধ্যে বসে থাকতে হইতো, বৃষ্টির মধ্যে বসে থাকতে হইতো রুমের মধ্যে। কক্সবাজারে এখন প্রচুর বন্যা, প্রচুর বন্যা বলতে পানি উঠে গেছে কক্সবাজার শহরের মধ্যেই। আর টেকনাফ তো পুরা ডিসকানেক্টেড ফ্রম the Bangladesh. এই আর কি, যাওয়া হচ্ছে না আর কি কক্সবাজার। আজকে দিয়াবাড়িতে আসছিলাম হচ্ছে বেসিক্যালি দুইটা কাজে। দুইটা কাজের মধ্যে একটা কাজ ছিল হচ্ছে বাসা দেখা। আর বাসা আজকে যে কয়টা দেখলাম একটা পছন্দ হইলো না। সেকেন্ড কাজটা হচ্ছে যে অনেকদিন ধরে আমি যে এই মোটো ব্লগিং সেট আপটা নিছি, বেসিক্যালি যে হেলমেটটা নিছি, এই হেলমেটটা আসলে রিভিউ করা দরকার। That's why আজকে আমি চলে আসছি দিয়াবাড়িতে। এখন সুন্দর একটা জায়গা দেখে আপনাদেরকে একটা বি রোল দিয়ে আমার হেলমেটটাকে দেখাবো, representing my yohe carbon helmet. কার্বনের হেলমেট কিনতে চান এবং অনেক কম দামের মধ্যে একটা ভালো কার্বনের হেলমেট কিনতে চান, যেটা হচ্ছে অনেক জোস একটা গ্রাফিক, I mean কার্বনের গ্রাফিক্সই এটা, you can go for this yohe helmet. And এই হেলমেটটা পরে আমার কাছে সেই একটা ফিল দিছে, কারণ এটার ওয়েট হচ্ছে গিয়া ভাই 1400 গ্রাম, 1400 প্লাস। তো যেটা বলতেছিলাম, এর থেকে কিন্তু কম ভারী হেলমেট আছে, যেমন 1200 গ্রামের মধ্যেও হেলমেট আছে, ইউহিরি আছে, এমটির আছে। এটা হচ্ছে মানে সবচেয়ে কম দামের মধ্যে একটা কার্বনের হেলমেট। অ্যান্ড এই হেলমেটটার মজার বিষয় হচ্ছে এর যে প্যাডিংগুলা, এই প্যাডিংগুলা অনেক জোস। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে 3-4 বছরের মধ্যে নষ্ট হওয়ার মতো না, আমার কাছে মনে হয়েছে। এখন যেহেতু এটা নতুন, এখন আমি বলতে পারতেছি না, এখনো একবার ওয়াশ দেয় নাই। আমার কাছে মনে হয়েছে যে হেলমেটের প্যাডিংগুলো, এর আগেও তো কয়েকটা হেলমেট ইউজ করছি, যেমন এক্সোরের হেলমেট ইউজ করছি, স্টার্সের হেলমেট ইউজ করছি, সো অ্যান্ড স্টিল বার্ডের হেলমেট ইউজ করছি, যেখানে আমার কাছে মনে হয়েছে সবগুলোর মধ্যে এই হেলমেটটার প্যাডিং সবচেয়ে জোস। আর দেখেন ভাই, শরৎকাল চলে আসছে, কাশফুল, কি সুন্দর কাশফুল ফুটে আছে। অ্যান্ড সবাই শাড়ি টাড়ি পরে ঘুরতে আসছে এই জায়গায়। তো এই হেলমেটটার প্রাইস হচ্ছে 18,500 টাকা discount price, but actual price হচ্ছে 20,000 টাকা। তা এখন আপনার বাজেট যদি এরকম 20,000-এর মধ্যে থাকে, then you can go for this helmet. And এই হেলমেটটার ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই সুন্দর, কারণ এই আমার হেলমেটে কিন্তু অনেক কিছু মাউন্ট করা, অ্যাজ লাইক এই মোটো ভ্লগিং সেট আপ, তারপরে হচ্ছে কমিউনিকেটর, এত কিছু লাগানোর পরেও কিন্তু আমার কাছে হেলমেটটা তেমন ভারী মনে হয় নাই। আর একটা ভালো বিষয় হচ্ছে হেলমেটটার মধ্যে সানভাইজার, হেলমেটের যে সানভাইজার, মানে অনেকগুলো আমি কার্বনের হেলমেট খুঁজছি, বাট তার মধ্যে আমার প্রায়োরিটি ছিল যে সানভাইজার থাকতে হবে, কারণ ট্যুরের সময় যখন দিনের বেলায় অনেক রোদ থাকে ভাই, ওই সময় কিন্তু আপনি বারবার ইয়া চেঞ্জ করতে পারবেন না, তাই না? ট্যুর দিতে গেলে দেখবেন যে দিনের বেলায় ট্যুর দিছেন রাত হয়ে গেছে, অথবা রাতের বেলায় ট্যুর দিছেন দিন হয়ে গেছে। ওই সময়ে কিন্তু এটার যে ভাইজর কিন্তু চেঞ্জ করা প্যারা, আর কিচ্ছু না, আবার ওইটা ক্যারি করতে হবে। সো এর থেকে বেটার যদি হয় একটা যদি সানভাইজার থাকে। অ্যান্ড এই হেলমেটটা নেওয়ার পিছনে আরেকটা রিজন হচ্ছে এই সানভাইজার। সানভাইজার আছে বলেই আমি এই হেলমেটটা নিছি। আর এই হেলমেটটার ভাই এয়ার ফ্লো এত সুন্দর এয়ার ফ্লো হয় বলার বাইরে, মানে আপনার কোনো ইস্যু হবে না, মানে আপনি ভিতরে ঘামবেন না, খুব সুন্দরভাবে এয়ার ফ্লো হচ্ছে। I mean উপরে দুইটা আছে, নিচে অনেকখানি জায়গা জুড়ে এয়ার পাস হওয়ার ভেন্টিলেশন সিস্টেমটা আছে। সো এইটা নিয়ে মানে এয়ার পাস হওয়া নিয়ে কোনো ইস্যু নাই আমার কাছে মনে হয়েছে। আর এইটার কারণে একটা সমস্যা হইতে পারে, যদি আপনি মোটো ভ্লগিং সেট আপ করতে চান তাহলে হচ্ছে যে ওই যে আমরা ফিক্সড করে যে মোটো ভ্লগিং সেট আপটা করি সেটা আসলে করতে একটু প্যারা হয়ে যাবে। কারণ আপনার একটা জিনিস দেখাই,
এটার যে ভাই ভেন্টিলেশন সিস্টেমটা একদম নিচ পর্যন্ত। সো আমার কাছে যেহেতু এটা এই মাউন্টটা হচ্ছে এক্সটার্নাল মাউন্ট, আমার এটা ভিতর দিয়ে বেঁধে তারপরে হচ্ছে মাউন্ট করতে হয় অ্যাকশন ক্যামেরাটা। সো that's why আমার কাছে প্যারা হয়নি। তারপরেও প্যারার বিষয় যে হচ্ছে এই যে এখানে যে একটা থুতনির এখানে যে একটা গার্ড থাকে, এই গার্ডটা বাঁকা হয়ে যায়। সো এটা যদি একদম সোজা থাকতো, মানে এটা যদি আমার দিতে না হইতো, তাহলে কিন্তু উইন্ড ব্লাস্টটা আরও কম হইতো, মানে এই হেলমেটের ভিতরে। সো এটা হচ্ছে একটা ইস্যু আমার কাছে মনে হয়েছে যে এই এয়ার পাসের যে ভেন্টিলেশন যে সিস্টেমটা, এটা আরেকটু উপরে হইলে বা আরেকটু ছোট হইলে জিনিসটা ভালো হইতো অ্যাকশন ক্যামেরা মাউন্ট করার জন্য। বাট আদারওয়াইজ এটা ঠিক আছে।
আদার দেন দ্যাট, এটার ভিতরে যে আমার স্পিকার মাউন্ট করার যে জায়গাটা, এটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। আপনার কোনো প্যারাই হবে না যদি আপনি হচ্ছে এই কমিউনিকেটর কানেক্ট করতে চান। কমিউনিকেটরটা খুব সুন্দরভাবে কানেক্ট হয়ে যাবে, কানেক্ট বলতে হচ্ছে ইনস্টল হয়ে যাবে হেলমেটের ভিতরে। অ্যান্ড প্যাডিংয়ের ভিতরে এমনভাবে সিস্টেম করে দেওয়া আছে সব কিছু যে আপনি জাস্ট এক হেলমেট থেকে খুলে এনে লাগাই দিবেন, that's it, আর কিচ্ছু করা লাগবে না। আর কমিউনিকেটরের তার টার কিচ্ছু বের হয়ে থাকে না, এটা হচ্ছে খুব ভালো বিষয়। অন্যান্য হেলমেটে এই কমিউনিকেটরের তার নিয়ে একটা ঝামেলা হয়। অ্যান্ড যে এই স্পিকারটা থাকে সেটা উঁচা হয়ে থাকে, কানে ব্যথা লাগে। সো এইসব ইস্যু এই হেলমেটটাতে হয় না। এটা দিয়ে অলরেডি ছোটোখাটো একটা ট্যুর দিয়ে দিছি, টাঙ্গাইল চলে গেছিলাম এই হেলমেটটা পরে বা এই সেট আপটা পরে, তারপর টাঙ্গাইল থেকে আসছিও। আমার কাছে খুব ভালো লাগছে। I really enjoy feelings of this helmet. So guys, comment করে জানাবেন আমার এই হেলমেটটা কেমন হয়েছে অ্যান্ড এই প্রাইস রেঞ্জে এই হেলমেটটা ঠিক আছে কিনা। বাট আমার কাছে মনে হয়েছে যে এই প্রাইস রেঞ্জ অনুযায়ী এই হেলমেটটা খুব সুন্দর অ্যান্ড ইউজফুল একটা হেলমেট। আমিও সাজেস্ট করতে পারি আপনাদের। So guys, be happy, do whatever you want without harming anyone. আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো একটা টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ রাইড, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।